সুপ্রিয় জ্ঞানপিপাসু দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করতে চলেছি আন্তর্জাতিক প্রবীণ দিবস, International Day of Older Persons I D O P. দিবসটির ঐতিহাসিক পটভূমি হচ্ছে জাতিসংঘ আন্তর্জাতিকভাবে প্রবীণ দিবসটি প্রতি বছর পহেলা অক্টোবর পালনের সিদ্ধান্ত নেয় উনিশশো নব্বই সালে। প্রবীণদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতের পাশাপাশি বার্ধক্যের বিষয়ে বিশ্বব্যাপী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এই দিবসটি পালন করা শুরু হয়। দিবসটি সম্পর্কে জাতিসংঘ মহাসচিবের বার্তা হচ্ছে, On this International Day of Older Persons, let's commit to strengthen care and support systems that honor the dignity of older persons and caregivers. অর্থাৎ বয়স্ক ব্যক্তিদের এই আন্তর্জাতিক দিবসে আসুন আমরা বয়স্ক ব্যক্তি এবং যত্নশীলদের মর্যাদাকে সম্মান করে এমন যত্ন এবং সহায়তা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। আন্তর্জাতিক প্রবীণ দিবস দু হাজার চব্বিশ সালের থিম হচ্ছে Ageing with Dignity: The Importance of Strengthening Care and Support Systems for Older Persons Worldwide. অর্থাৎ আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার চব্বিশ সালের প্রতিপাদ্য হচ্ছে মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ। দিবসটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং সমাজসেবা অধিদপ্তর খুব গুরুত্বের সাথে পালন করে থাকে এবং দিবসটি উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এর সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। তার ধারাবাহিকতায় আন্তর্জাতিক প্রবীণ দিবস সারা দেশব্যাপী পালিত হয়।